পিরোজপুরে জনপ্রিয় হয়ে উঠেছে শুটকির ব্যবসা। চাহিদা থাকায় দিন দিন বাড়ছে উৎপাদন, একই সঙ্গে বৃদ্ধি পেয়েছে সরবরাহ। ফলে ব্যস্ত সময় পার করছেন শুটকি পল্লীর শ্রমিকরা। জেলার গুরুত্বপূর্ণ মৎস্য বন্দরের কাছে চিথলিয়া গ্রামের কচা নদীর তীরে মহাজনদের দশ বছরের চেষ্টায় সফল হয়েছে ব্যবসা। ফলে কর্মসংস্থানের পাশাপাশি প্রভাব পড়তে শুরু করেছে দক্ষিণাঞ্চলের অর্থনীতিতে। এখানে উৎপাদিত শুটকি স্থানীয় বাজারের চাহিদা পূরণ করে সরবরাহ হচ্ছে দেশের বিভিন্ন অঞ্চলে। নভেম্বর থেকে মার্চ মাস পর্যন্ত এই স্থানে তৈরি করা হয় ঢেলা, ফ্যাপসা, ছুরি, লইট্টা, চাপিলা সহ পঁয়ত্রিশ প্রজাতির মাছ শুটকি। বর্তমানে শুটকি তৈরির মৌসুমে চলছে চরম ব্যস্ততা। সকালে মৎস্যবন্দর থেকে সামুদ্রিক মাছ ক্রয় করে শুটকি পল্লীতে এনে মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে রোদে শুকাতে ব্যস্ত সময় কাটাচ্ছে শুটকি তৈরির কাজে নিয়োজিত শ্রমিকরা। শুটকি ব্যবসায়ীরা জানান, সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে একটি মাছের শুটকি তৈরি করতে তিন থেকে আট দিন সময় লাগে। বিষ বা কোনো প্রকার রাসায়নিক পদার্থ ছাড়া তৈরি এ শুটকির চাহিদা দিন দিন বাড়ছে দেশের বিভিন্ন এলাকায়। অপরদিকে এই শুটকি পল্লী সরকারি কিছু সহযোগিতা পেলে এই অঞ্চলে শুটকির একটি বড় বাজার তৈরি করবে।
আমার নাম মোহাম্মদ রিয়াদ ব্যাপারী। আমি যে শুটকিপল্লীতে কাজ করি, শুটকিপল্লীতে আমাদের নিজেদের, আমার বড় ভাইদের, এই জায়গায় সামুদ্রিক বিভিন্ন মাছ পাওয়া যায়, যেমন ঢেলা মাছ, লইট্টে মাছ, ছুরি মাছ, ফেসা মাছ, লাক্কা মাছ, হাইতা মাছ, কোরাল মাছ, টাইরেল মাছ আছে বিভিন্ন। তারপরে মরমা, বেজি। এই আমরা এগুলো আগে বাজার থেকে ওখান থেকে ক্রয় করি, ক্রয় করে এনে এনে দ্রুত করে ধোয়া করার পরে চিরি, চিরার পরে সব এই যে আমার পিছনে চাং দেখতেছেন, এই চাঙের উপর শুকো দিই।
চেলা চেলা মধু পয়সা, বৈরাগী, কাবিলা, কোরাল কোরাল মাছ এবং লাক্কা মাছ, অন্য বিভিন্ন বিভিন্ন ধরনের আরও মাছ আছে অনেক ধরনের। আমরা এখান থেকে খরিদ করে এইখানে নিয়ে শুকনো করি। আমরা মেডিসিন ছাড়া এমনি বাজার এই শুকনো শুকাই। আর আমাদের আসা যাওয়ার জন্য এইখানে একটা ব্রিজ হলে সবচেয়ে সুবিধা হয়। এখানে আমাদের পাঁচ সাতটা বাসা আছে, এক দেড়শো লোক পরিচালিত করে এখানে আমাদের সুবিধার জন্য স্যাটেলাইট দিলে সবচেয়ে সুবিধা হয়। আমার আসা যাওয়ার কোনো সুবিধা নেই। আমার টিউবওয়েল দিলে তো আমাদের পানি খাওয়ার জন্য ব্যবস্থা হয়।
অন্য অন্য জায়গায় তো ঔষধ মেডিসিন দেয়, ওগুলো তো আমরা দেখি না। আমাকেও এই পাড়ার স্তরে কোনো মেডিসিন চলে না, রৌদে দ্বারাই সব হয়ে যায়।
পিরোজপুরের শুটকি পল্লীতে শীত মৌসুমে নয় থেকে দশ মেট্রিক টন শুটকি উৎপাদন হয়ে থাকে, যার মূল্য প্রায় কোটি টাকার মতো। এই পল্লীতে কাজ করে সংসার চালাচ্ছেন প্রায় অর্ধশত শ্রমিক। সরকারি তদারকি এবং যোগাযোগ ব্যবস্থা উন্নত হলে এটি এই জেলার অন্যতম একটি কর্মসংস্থানের স্থান তৈরি করবে।